সাল দুই হাজার বিশ, সময়টা জুন মাসের দিকের, ঢাকা, বাংলাদেশ। স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছুতে ঝুলছে তালা। তালার উপর মাকড়সা জালও বুনতে শুরু করেছে। চারদিকে নিশ্চুপ, রাস্তায় গাড়ি ঘোড়াও তেমন নেই। রোহান, বয়স হবে সতেরো কি আঠারো, স্কুলের গণ্ডি এখনও পেরোয়নি, টিনেজ বয়স। এতদিন অবধি যেই অভ্যাসটা ছিল না সেই অভ্যাসই তাকে গ্রাস করেছে। চারদিকে যখন লকডাউন, কাজ বলতে গুরুত্বপূর্ণ তেমন কিছুই নেই, নেই হোমওয়ার্ক কিংবা অ্যাসাইনমেন্টের চাপ, সুযোগ নেই বিকালে বন্ধুদের সাথে খেলার। রোহান তখনই ঘরে বসেই যে নেশায় ফেসে গেছে তা হলো স্ক্রিন অ্যাডিকশন। সহজ কথায় মোবাইল ফোন বা ইন্টারনেটের নেশা। খোঁজ নিয়ে দেখা গেল তার মোবাইলের স্ক্রিন টাইম প্রাক লকডাউনের থেকে বেড়ে গেছে প্রায় ষাট শতাংশ। রোহানের গল্পটা ফিকশন হলেও আপনার নিজের সাথে কিছুটা মিল পান। রোহানের জায়গায় কি নিজেকে এতক্ষণ কল্পনা করছিলেন না? যদিও আমাদের আজকের Case Study লকডাউনকে নিয়ে না, আমাদের আজকের গল্প প্রত্যেক মুহূর্তে হারিয়ে যাওয়া ক্রমহ্রাসমান আমাদের মনোযোগকে নিয়ে। একটু চিন্তা করে দেখুন তো, আপনি ছোটবেলায় যেই মনোযোগ সহকারে বই পড়তে পারতেন, এখন কি তা পারেন? হাজার চেষ্টা করেও কি কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত একটানা কাজটা করতে পারেন? আমাদের আজকের ভিডিওর সমস্ত রিসার্চ আমাদেরকে বলছে আধুনিক দুনিয়ার বেশিরভাগ মানুষই তা পারে না। কিন্তু মূল সমস্যাটা আসলে কি? এভাবে চলতে থাকলে এই আধুনিক দুনিয়ার ভবিষ্যতই বা কি, এর সমাধানই বা কি? আদৌ আমরা আমাদের এই হারানো মনোযোগ বা ফোকাসকে ফিরিয়ে আনতে পারবো কিনা? সব মিলিয়ে আমাদের আজকের Case Study ভিডিও একটি হারানো বিজ্ঞপ্তি।
Not that we're distracted, it's that our brains are overstimulated. It's that we crave distraction in the first place. Our brains love these tiny little nuggets.
শুরু করছি একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে, তাহলে সম্পূর্ণ বিষয়টা খুব সহজে এক্সপ্লেইন করা সম্ভব।
hundred forty-one, and Australia are now four hundred thirty-one in front. And now here comes Lindsay Hassett, the vice-captain, to face up to Norman Yardley.
একটা সময় টেস্ট ক্রিকেটই ছিল সব। ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসতো টেস্ট খেলা দেখতে। ঘন্টার পর ঘন্টা স্টেডিয়ামে বসে স্লো কিংবা অত্যন্ত ধীরগতির টেস্ট খেলা দেখত। সেই টেস্ট খেলা যা শেষ হতে সময় লাগতো গোটা পাঁচ দিন। এবার একবার নিজেকে কল্পনা করুন, ঘন্টার পর ঘন্টা মনোযোগ দিয়ে টেস্ট খেলা দেখছেন। একদিন, দুদিন, তিন দিন পারবেন? অনেকেই এখনও থাকতে পারেন যারা নিয়মিত টেস্ট খেলা উপভোগ করেন, কিন্তু বাস্তবতা হলো আমাদের বেশিরভাগ মানুষকে মাথায় রেখেই একে একে ওয়ান ডে আর টি টোয়েন্টির আবির্ভাব। কোনো কোনো স্পেশাল লিগে টি টেন খেলাও হয়। কারণটা কি জানেন? আধুনিক দুনিয়ার বেশিরভাগ মানুষের মনোযোগ কম, মোটা দাগে Attention Span কম, এবং সবচেয়ে কষ্টের বিষয়, দিন দিন মোমেন্ট বাই মোমেন্ট আমাদের প্রত্যেকের Attention Span কমছে। হয়তো আপনিও ভাবছেন ভিডিও তো অনেকখানি দেখা হলো, এবার স্ক্রল ডাউন করে অন্য কিছু দেখি।
ক্রমহ্রাসমান মনোযোগ আমাদের কিভাবে এবং কত দিক থেকে বিপদের মুখে ফেলছে তা বুঝতে আমাদের নিজেদের মনোযোগকে একটু টাইট করে ধরতে হবে, ধৈর্য ধরতে হবে অল্প একটু। If you think you can focus for long, you're right. কথাটা C N N এর একটি আর্টিকেলের হেডলাইন, যেখানে Attention Span, a ground breaking way to restore balance, happiness and productivity বইয়ের লেখক ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার প্রফেসর ডক্টর গ্লোরিয়া মার্কের একটি সাক্ষাৎকার পাওয়া যায়। সাক্ষাৎকার অনুযায়ী ডক্টর গ্লোরিয়া মার্কের গবেষণা বলছে দুই হাজার চার সালে মানুষের অ্যাটেনশন রেট বা মনোযোগের দৈর্ঘ্য ছিল আড়াই মিনিট। কিছু বছর পর তা হয়ে যায় পঁচাত্তর সেকেন্ড। আর বর্তমান সময়ের ডাটা বেশ ভয়ঙ্কর। আধুনিক দুনিয়ার মানুষের মনোযোগের দৈর্ঘ্য এক মিনিটেরও কম, মাত্র সাতচল্লিশ সেকেন্ড। অর্থাৎ মাত্র সাতচল্লিশ সেকেন্ড পর মানুষ যে কোনো কাজে তার মনোযোগকে হারিয়ে ফেলে, মাইন্ড ডাইভার্ট হয়ে যায় অথবা ভিন্ন কোনো কাজে নিজেকে জড়িয়ে ফেলে। একের পর এক ভিডিও স্কিপ করে অন্য ভিডিও দেখার পিপাসাও আপনার ব্রেইনে ঠিক এই কারণেই তৈরি হয়। পড়ার টেবিলে বসে বই খুলে পড়তে বসলেও ঠিক এ কারণেই কিছুক্ষণ পর পর ভিন্ন কিছু করতে মন চায়, পড়তে আর ইচ্ছা করে না। কিন্তু কাজের এই বারবার পরিবর্তন আমাদের কি পরিমাণ হুমকির মুখে ফেলে দিচ্ছে তার হিসাব কি আমরা রাখি? কাজের এই বারবার পরিবর্তনকে আমরা অনেক সময় বলি একসাথে কয়েকটি কাজ করা, ইংরেজিতে যার নাম দেওয়া হয়েছে মাল্টিটাস্কিং। কিছু ক্ষেত্রে মাল্টিটাস্কিংকে স্কিল হিসেবেও গণনা করা হয়, কিন্তু আসলেই কি তাই? মাল্টিটাস্কিং প্রসঙ্গে প্রফেসর মার্ক বলছেন, With the exception of few rare individuals, there is no such thing as multitasking. You cannot do two effortful things at the same time. অর্থাৎ কিছু ক্ষেত্র বাদে মাল্টিটাস্কিং বলে কিছু নেই। মানুষ চাইলেই প্রচেষ্টামূলক বা ইফোর্ট দিতে হয় এরকম দুটো কাজ একসাথে করা সম্ভব না। ধরুন আপনি পড়তে বসেছেন, হঠাৎ একটা নোটিফিকেশন এলো, আপনি চেক করলেন, আবার পড়তে বসলেন। আপনি হয়তো ভাবছেন পড়াশোনা থেকে আপনার মনোযোগ একটুও সরেনি, আপনি একই সাথে পড়ছেন এবং নোটিফিকেশন চেক করছেন। সোজা কথায় আপনি স্কিলফুল বা মাল্টিটাস্কিংয়ে পারদর্শী। কিন্তু বাস্তবতা হলো the more people multitask, the more errors they make. ব্যাপারটাকে আরেকটু বুঝিয়ে বলি। গবেষণা বলছে আমরা যখনই এক কাজ থেকে আরেক কাজে সুইচ করি, আমাদের মনোযোগও এক কাজ থেকে আরেক কাজে সুইচ হয়। আর মনোযোগের এই দ্রুতগতির হুটহাট পরিবর্তন মানুষের স্ট্রেস বাড়িয়ে দেয়, ব্লাড প্রেশার বেড়ে যায়, হার্টের গতি বাড়তে থাকে, সাইকোলজিক্যাল স্ট্রেস মানসিক অবসাদ তৈরি করে। প্রফেসর ডক্টর মার্কের কথা অনুযায়ী the more people multitask, the more errors they make. সোজা কথায় মানুষ যত বেশি মাল্টিটাস্কিং করে সে তত বেশি ভুল করতে থাকে, কাজের কাজ হয় না, হয় হিতে বিপরীত। এখন মনে প্রশ্ন জাগতে পারে, মনোযোগের দৈর্ঘ্য কম হওয়ার কারণেই যদি আমরা মাল্টিটাস্কিংয়ে আগ্রহী হই, কোনো কাজে ঠিকমতো ফোকাস করতে না পেরে যদি ভুল করতে থাকি, তাহলে আসল দোষটা ক্রমহ্রাসমান মনোযোগেরই হওয়া উচিত। হ্যাঁ, কথা সত্য, কিন্তু আরেকটি প্রশ্ন উঠে আসে, আমাদের মনোযোগ কেনই বা দিন দিন এত বেশি কমছে?
দ্য গার্ডিয়ানের একটি আর্টিকেল বলছে, your attention didn't collapse, it was stolen. অর্থাৎ আমাদের মনোযোগকে চুরি করা হয়েছে। কিন্তু কে করলো এই চুরি? উত্তর হলো আধুনিক টেক দুনিয়া। আপনার হাতে থাকা মোবাইলটি, মোবাইলের ইন্টারনেটটি, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ কমপক্ষে ছয়টি সোশ্যাল মিডিয়া অ্যাপ যা আপনি নিজেই আপনার ফোনে ইনস্টল করেছেন। আপনি জানলে হয়তো অবাক হবেন, মডার্ন এই টেক দুনিয়া চলছেই আপনার শর্ট অ্যাটেনশন স্প্যানকে পুঁজি করে। কথাটাকে প্রমাণ করতে আরেকটু গভীর আলোচনার প্রয়োজন। সিবিএস নিউজের একটি সূত্র বলছে, the world's number one most downloaded app is TikTok. পুরো পৃথিবীব্যাপী মানুষ সবচেয়ে বেশি যেই অ্যাপ ব্যবহার করে তার নাম TikTok. আপনি হয়তো ভাবছেন তাতে সমস্যাই বা কি? সমস্যা আছে, শুধু টিকটকে না, ইনস্টাগ্রাম, ইউটিউব থেকে শুরু করে সিনেমা হল কিংবা ডেইলি নিউজ পেপার, সমস্যা আছে সব জায়গায়। টিকটকে আপনি যেই কন্টেন্ট দেখতে পান তা হলো an infinite stream of very short video clips, অর্থাৎ অফুরন্ত ছোট ছোট কন্টেন্ট। আপনি যতই স্ক্রল করবেন ততই সে আপনাকে ডেলিভার করবে, আর আপনি যত বেশি ছোট ছোট ক্লিপ দেখবেন আপনার ব্রেইন তত বেশি মনোযোগের দৈর্ঘ্য হারাবে, আপনার Attention Span তত কমতে থাকবে। এবার একটু ভেবে দেখুন, ইনস্টাগ্রাম আর ফেসবুকের রিলস কিংবা ইউটিউবের শর্টস কি খুব বেশি আলাদা? শুধু সোশ্যাল মিডিয়া না, নিউজ পেপারের আর্টিকেলের দৈর্ঘ্যকেও করা হচ্ছে ছোট। এমনকি বড় বড় সংবাদ মাধ্যম ঘোষণা করছে বেশিরভাগ স্টোরিজ যেন পাঁচশো শব্দের বেশি না হয়। শুধু তাই না, সিনেমার এক একটা সিন সর্বোচ্চ ফাইভ সেকেন্ডস করে রাখা হয়, আর তারপর ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করে ফেলা হয়। কারণটা কি? মানুষের মনোযোগ কম, নাকি কম মনোযোগকে পুঁজি করে Business, মাল্টি বিলিয়ন ডলারের ব্যবসা, আর আমার আপনার মনোযোগের আরও একটু বারোটা বাজানো। Carnegie Mellon University human computer interaction lab ল্যাবে পরীক্ষা নিরীক্ষার জন্য একত্র করা হয় একশো ছত্রিশ জন শিক্ষার্থীকে। একশো ছত্রিশ জনের মাঝে কিছু সংখ্যক শিক্ষার্থীকে বলা হয় ফোন সুইচ অফ রাখতে, আর বাকিদের বলা হয় ফোন খোলা রাখতে। এরপর গবেষণা শুরু হয়, যথারীতি শেষও হয়। ফলাফলে দেখা যায় যে সমস্ত শিক্ষার্থীর ফোন খোলা ছিল তাদের ব্রেইন বাকিদের তুলনায় বিশ শতাংশ খারাপ পারফর্ম করেছে, কারণ খোলা ফোনে বারবার মেসেজ আসায় আর নোটিফিকেশন আসায় তাদের ব্রেইন বারবার ডাইভার্টেড হয়েছে। খুব সহজে এভাবে বলা যায়, আপনি যতবার আপনার হাতে থাকা ফোন আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডাইভার্টেড হবেন, আপনার ব্রেইন ততবার বিশ শতাংশ করে তার পারফরমেন্স ক্যাপাবিলিটি হারাতে থাকবে। শুধু তাই না, আপনার ব্রেইন যতবার এক কাজ থেকে আরেক কাজে ডাইভার্টেড হবে ততবার আসল কাজে আবার ফোকাস করতে সময় লাগবে পঁচিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড। একবার চিন্তা করে দেখুন, সারাদিনে কতবার এভাবে পঁচিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড করে আপনার সময় নষ্ট হচ্ছে, কতবার মাত্র সাতচল্লিশ সেকেন্ডের বেশি আপনি মনোযোগ ধরে রাখতে পারছেন না, আর কতবার আপনি কাজ করতে করতে হতাশ হয়ে ফিরে আসছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। এখন মনে অবশ্যই প্রশ্ন জাগা উচিত, আসলে সমাধানটা তাহলে কি?
সমাধানটা খুবই সিম্পল, মনোযোগের দৈর্ঘ্য বাড়াতে হবে যেন নির্দিষ্ট কাজের প্রতি আমাদের ফোকাস নষ্ট না হয়। কিন্তু যতটা সিম্পল ভাবছি আদৌ কি ততটা সহজ? আমরা Attention Span সমস্যার সমাধান খুঁজব দুই ধাপে, আর যাচাই বাছাই করে দেখব কিভাবে আমরা আমাদের হারানো মনোযোগকে ফিরে পেতে পারি। প্রথম ধাপ হলো টেক দুনিয়ার সাথে স্বেচ্ছায় একটা দূরত্ব তৈরি করে নেওয়া। মনে আছে আমরা ভিডিওর একেবারে শুরুর দিকে প্রফেসর গ্লোরিয়া মার্কের রিসার্চ নিয়ে কথা বলেছিলাম? তারই রিসার্চ অনুসারে আমরা আমাদের প্রথম ধাপের সমাধান সাজাবো। ডেস্কটপে যদি প্রচুর আইকন আর ফাইলস থাকে সেগুলো হাইড করে রাখা উচিত, যেন আপনার সাবকনসিয়াস ব্রেইন সেগুলোকে দেখে ডিস্ট্রাক্টেড না হয়। এছাড়াও ফোনে ইনস্টল করা অ্যাপগুলো হোম স্ক্রিন থেকে হাইড করে রাখা, প্রয়োজনে এমন কোনো ফোল্ডারে রাখা যেন খুঁজে পেতে কষ্ট হয়, যেন মন চাইলেও সহজে অ্যাপগুলো ইউজ না করা যায়। ফোন সাইলেন্ট রাখা, নোটিফিকেশন বন্ধ রাখা, যতটা পারা যায় এই আধুনিক দুনিয়া থেকে কিছুটা দূরত্ব তৈরি করে নেওয়া। কাজের সময় হাতের ফোনটি অন্য রুমে রেখে কাজ করাও দুর্দান্ত একটা সলিউশন হিসেবে কাজ করে। এছাড়াও প্রকৃতির সাথে ক্রমাগত দূরত্ব আমাদের ঠেলে দিচ্ছে ফোকাসহীন দুনিয়ার দিকে। প্রফেসর মার্ক মনে করেন দিনে অন্তত বিশ মিনিট যদি প্রকৃতির মাঝে হাঁটা যায় তাহলে আমাদের ব্রেইন রিল্যাক্সড হবে, নতুন কাজ করার শক্তি পাবে, মগজ ঠান্ডা হবে আর ফোকাসও বাড়বে। এই তো গেল প্রথম ধাপ। কিন্তু মুশকিলটা হলো প্রথম ধাপ অনুসরণ করার পর যদি কেউ দ্বিতীয় ধাপ অনুসরণ না করে তাহলে তার জন্য জীবন হয়ে উঠবে আরও অনেক কষ্টের। It wasn't enough simply to strip out distractions that makes you feel good at first, but then it creates a vacuum where all noise was. The গার্ডিয়ানের আর্টিকেলের line, যার সহজ বাংলা হলো টেক দুনিয়ার সাথে শুধু ডিস্ট্রাকশন তৈরি করলেই হবে না। যদিও শুরুর দিকে এই ডিস্ট্রাকশন ভালো মনে হয়, কিন্তু এই ডিস্ট্রাকশনের কারণে তৈরি হওয়া মগজের ফাঁকা জায়গা শান্তিমতো বাঁচতে দেয় না। আর এজন্যই প্রয়োজন দ্বিতীয় ধাপ, flow state, the psychological science of flow states. যে কোনো কাজে নিজের মনোযোগকে চূড়ান্তভাবে কাজে লাগানোর পন্থা, যা তিনটি ধাপে কাজ করে। ধাপ এক, যে কোনো একটা নির্দিষ্ট গোল সেট করা। Let's say আপনি ওজন কমাতে চান, গোল সেট করুন ওজন কমানোর। ধাপ দুই, যে গোলটা সেট করলেন তার কারণ খোঁজার চেষ্টা করুন, অর্থ খোঁজার চেষ্টা করুন। বিনা কারণে সেট করা গোল নিয়ে বেশি দূর আগানো সম্ভব না, মাঝপথে হাল ছাড়তে হবে না হলে। আর সবশেষ ধাপ, নিজের সাধ্যের বাইরে চেষ্টা করুন। ফর এক্সাম্পল, আপনি প্রথম দিন বিশটা পুশ আপ দিয়েছেন, পরের দিন যে করেই হোক একুশটা দেওয়ার চেষ্টা করুন। একুশটা পারলে আপনি বাইশটাও পারবেন। চেষ্টা করে দেখুন, পারছেন না আবার চেষ্টা করুন, নিজের সাধ্যকে জয় করুন। একই কথা আপনার সেট করা ভিন্ন গোলের ক্ষেত্রেও খাটবে। ফর এক্সাম্পল, ধরুন আপনি গোল সেট করলেন পড়াশোনা করার। আজকে আপনি পড়লেন এক ঘন্টা, পরের দিন এক ঘন্টা দশ মিনিট পড়ুন, এক ঘন্টা দশ মিনিট শেষ, নিজেকে পুশ করুন আরও দশ মিনিট পড়ার, আরও পাঁচ মিনিট পড়ার, আরও এক চ্যাপ্টার বেশি পড়ার, আর একটু।
এভাবেই কাজ করে ফ্লো স্টেট। আস্তে আস্তে এই ফ্লো স্টেটের মাধ্যমেই মানুষ জয় করে হিমালয়, এক কদম দু কদম করে একেবারে চূড়া পর্যন্ত। আপনি আমি চাইলেই হয়তো আমাদের সেট করা সেই চূড়ায় পৌঁছাতে পারবো, শুধু প্রয়োজন একটুখানি চেষ্টা। আপনি যদি ভিডিওর শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে বলতেই হয় এই আধুনিক মনোযোগহীন দুনিয়ায় আপনার মনোযোগ একটু হলেও আছে, বাকিটা আপনার নিজেকেই খুঁজে বের করতে হবে। কি বলেন, আমরা কি সেটা পারবো না?